আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হলো আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে কার কত শতাংশ ভোট রয়েছে। এটা একটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন এবং কৌতূহলী প্রশ্ন এবং এটা একই সাথে মিলিয়ন ডলারেরও প্রশ্ন। বস্তুত আমাদের দেশের এই রাজনৈতিক দলগুলোর মধ্যে কার কত শতাংশ ভোট রয়েছে এটা নির্ণয় করা বেশ কঠিন একটা কাজ। কারণ আমাদের দেশের ঠিক মার্কিন যুক্তরাষ্ট্রের মতো রেজিস্টার্ড ভোটার না, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রে যেমন ডেমোক্র্যাট বা রিপাবলিকান পার্টির মধ্যে আগে থেকে ভোটাররা কে কোন দলের সমর্থক বা কে কোন দলের ভোটার সেটা তারা রেজিস্ট্রেশন করে থাকে বা নিবন্ধন করে থাকে। যেমন নিউ ইয়র্ক সিটিতে বর্তমানে টোটাল ভোটার সংখ্যা সাতচল্লিশ লাখের কাছাকাছি। এর মধ্যে ডেমোক্র্যাট দলের ভোটার সংখ্যা তেত্রিশ লাখ বা সাতষট্টি পার্সেন্ট। ওদিকে রিপাবলিকান দলের তাদের ভোটার সংখ্যা প্রায় পাঁচ লাখ, যেটা সংখ্যায় প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি। অন্যান্য ভোটার সংখ্যা প্রায় নয় লাখের উপরে রয়েছে, যেটা শতাংশ হারে তেইশ পার্সেন্টের কাছাকাছি। তো আমাদের দেশে এই ব্যবস্থাটা নাই। যুক্তরাষ্ট্রে এভাবে অন্যান্য সিটি এবং সিটি থেকে স্টেট, সেখান থেকে পুরো দেশের একটা চিত্র পাওয়া যায়। আমাদের দেশে এ ধরনের এই কোনো নির্দিষ্ট দলের পক্ষে ভোটারদের নিবন্ধন করা বা রেজিস্ট্রেশন করা এটা খুব কঠিন একটা কাজ এবং এটা আদৌ সম্ভবপর নয়। কারণ না আমাদের দেশে এই ভোটাররা তারা প্রকাশ্যে মতামত ব্যক্ত করেন না বা প্রকাশ্যে কোনো দলের প্রতি সমর্থন জানান না। এ কারণ এইখানে রাজনৈতিক নিগ্রহ একটা শিকার হবার একটা বিষয় রয়েছে, জীবনের ঝুঁকি রয়েছে, ব্যবসা বাণিজ্য, চাকুরি বাকুরি এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হবারও একটা ঝুঁকি রয়েছে। সুতরাং কেউই চান না যে ভোটারদের মধ্যে তারা কোন দলের কে সমর্থক বা কোন দলে কে ভোট দিয়েছেন এটা তারা প্রকাশ করতে চান না। তো এই জন্যই আমাদের দেশে এই ধরনের আগাম ভোটের কোনো রেজিস্ট্রেশন, কে কোন দলের নির্দিষ্ট কোনো দলের এটা রেজিস্ট্রেশন করার পদ্ধতি চালু করা সম্ভব নয়। তবে আমাদের দেশে যদি প্রেসিডেন্ট পদ্ধতির ভোট গ্রহণ অনুষ্ঠিত হতো তাহলে তখন বোঝা যেত যে কোন দলের সমর্থনটা কত বেশি। কারণ প্রেসিডেন্ট পদ্ধতির নির্বাচনে সাধারণত দুই দলের প্রতি মানুষের একটা বিভক্তি লক্ষ্য করা যায়, কখনো কখনো তৃতীয় একটা প্রার্থীও কিছুটা প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলেন। তো প্রেসিডেন্ট পদ্ধতির নির্বাচন হলে তারা মার্কা অনুযায়ী ভোটাররা ভোট দেন, তখন খুব সহজেই ভোটের পর কোন মার্কায় কত ভোট পড়েছে একটা প্রত্যক্ষ ভোট হয়। সেখান থেকে জনগণ কোন দলের প্রতি কোন ভোটাররা ভোট দিয়েছেন একটা চিত্র পাওয়া যায় বা একটা ভোটের শতাংশ বের করা যায়। আমাদের দেশে উনিশশো একাশি সালের নভেম্বরে প্রেসিডেন্ট পদ্ধতির সর্বশেষ একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, রাষ্ট্রপতি নির্বাচন।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই মে মাসে উনিশশো একাশি সালে শহীদ হবার পর এই নির্বাচনটা অনুষ্ঠিত হয়। তো BNP র পক্ষ থেকে প্রার্থী ছিলেন জাস্টিস আব্দুস সাত্তার এবং আওয়ামী লীগের পক্ষ থেকে প্রার্থী ছিলেন ডক্টর কামাল হোসেন। প্রেসিডেন্ট আব্দুস সাত্তার এক কোটি বিয়াল্লিশ লাখ ভোট পেয়েছিলেন, তার বিপরীতে ডক্টর কামাল হোসেন পেয়েছিলেন মাত্র ছাপ্পান্ন লাখ এবং মোট ভোটার ভোট যারা ভোট দিয়েছিলেন তাদের সংখ্যা ছিল দুই কোটি বিশ লাখ। তো এখানে দেখা যাচ্ছে যে সেই উনিশশো একাশি সালের প্রেসিডেন্ট নির্বাচনে BNP পঁয়ষট্টি পার্সেন্ট ভোট পেয়েছিল এবং আওয়ামী লীগ মাত্র ছাব্বিশ পার্সেন্ট ভোট পেয়েছিল। আমাদের দেশে যে প্রচলীয় সংসদীয় পদ্ধতিতে নির্বাচন হয় এবং যেটাকে এফপিটিপি বলা হয়, এই পদ্ধতিতে এই বিভিন্ন রাজনৈতিক দলের ভোটগত যে তাদের শতাংশ রয়েছে সেখান থেকে একটা চিত্র বের করা যথাযথ নয় এবং এটা নির্ণয় করাও বেশ কঠিন কাজ। তো এর অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে যে সাধারণত দেখা যায় যে একজন ভোটার অনেক ক্ষেত্রে তার দলের সিদ্ধান্ত বা দলের পছন্দের বাইরে গিয়েও প্রার্থীভিত্তিক ভোট দিয়ে থাকেন। দেখা যাচ্ছে যে তিনি একটা দলের বেশ সমর্থক বা ভক্ত অনেক পূর্ব থেকেই, কিন্তু তার নির্দিষ্ট আসনে যে প্রার্থীকে দল মনোনয়ন দিয়েছে তারকে তিনি দুর্বল বা তার কিছু অযোগ্যতা রয়েছে বা তাকে পছন্দ হচ্ছে না, তো সেই ভোটার তখন দলের বাইরে গিয়ে অন্য কোনো ভোটারকে ভোট দিয়ে থাকেন। তো এরকম একটা অবস্থা তিনশোটা আসনেই তিনশো রকমের ফ্যাক্টর দেখা দিতে পারে। আর এছাড়াও আরও বেশ কতগুলো কারণ রয়েছে, এলাকাগত কারণ রয়েছে, কোন থানার প্রার্থী তাকে তিনি পছন্দ করেন, এ ধরনের নানান বিষয় রয়েছে। তো এখন যেহেতু এই সংসদীয় পদ্ধতিতেই আমাদের উনিশশো একানব্বই সালে ভোট অনুষ্ঠিত হয়ে আসছে, তাই একেই আমাদের এই পদ্ধতিটিকেই বিবেচনায় নিতে হবে এবং এখান থেকেই বিভিন্ন রাজনৈতিক দলের দলগত ভোটের একটা চিত্র আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো প্রথমেই আমরা দুই হাজার আট সালের নির্বাচনকে সামনে আনতে পারি, যদিও এই নির্বাচনটা অনেক প্রশ্নবদ্ধ ছিল। তো ওই নির্বাচনে আওয়ামী লীগ প্রায় আটচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল দুই হাজার আট সালের নির্বাচনে এবং BNP পেয়েছিল প্রায় তেত্রিশ পার্সেন্ট ভোট। ওদিকে দুই হাজার এক সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেখানে BNP প্রায় একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল এবং আওয়ামী লীগ প্রায় চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল। তো এখন এই যে দুই হাজার এক এবং দুই হাজার আট ওই দুই নির্বাচনের ফলাফলটাকে বা বিভিন্ন রাজনৈতিক দলের ভোট প্রাপ্তির হারের যে শতাংশ রয়েছে সেটাকে ইউনিক স্ট্যান্ডার্ড বা একেবারে চরম আদর্শ হিসাবে গ্রহণ করা যাবে না, কেননা ওই দুটো নির্বাচন জোটবদ্ধভাবে অনুষ্ঠিত হয়েছিল। তো জোটবদ্ধ নির্বাচন হওয়ার কারণে যে বিভিন্ন ছোট ছোট দলের ভোট ব্যাংকটা এই বড় দলের ভোটের সঙ্গে যুক্ত হয়েছিল এবং একইভাবে বড় দলের কিছু ভোট ব্যাংক ছোট দলের সঙ্গে যুক্ত হয়েছিল। বিষয়টা একটা উদাহরণ দিয়ে বোঝানো যেতে পারে। দুই হাজার এক সালে BNP দুইশো পঞ্চাশটা আসনে তাদের প্রার্থী দিয়েছিল এবং পঞ্চাশটি আসনে অন্যান্য দলকে ছেড়ে দিয়েছিল, যার মধ্যে জামাতের ছিল তিরিশটি। তো এখন যে দুইশো পঞ্চাশটি আসনে BNP প্রার্থীরা জয়লাভ করলো, সেখানে কিন্তু জামাতে ইসলামীর তিরিশটি সারা দেশের এই ভোট ব্যাংকগুলো সেখানে যুক্ত হয়েছিল। তেমনিভাবে জামাতে ইসলামীর যে তিরিশটি আসন ছিল, সেই তিরিশটি আসনে BNP র ভোট ব্যাংকগুলো যুক্ত হয়েছিল। তো সেটা ছিল চার দলীয় জোট। ঠিক তেমনিভাবে আওয়ামী লীগ যখন চোদ্দ দলীয় জোট গঠন করলো এবং দুই হাজার আট সালের নির্বাচনে জাতীয় পার্টির সঙ্গে আওয়ামী লীগ জোট করলো এবং অন্যান্য বামধারার জোট ছিল, তো সেখানেও ওই একই উদাহরণ দেওয়া যায় যে আওয়ামী লীগ দুইশো পঞ্চাশটা আসনে যেখানে জয়লাভ করেছিল, সেখানে জাতীয় পার্টি এবং অন্যান্য বাম ঘরানার ভোটগুলো যুক্ত হয়েছিল। তেমনিভাবে আওয়ামী লীগের ছেড়ে দেওয়া পঞ্চাশটি আসনে আওয়ামী লীগের ভোটগুলো সেখানে জাতীয় পার্টি এবং ছোট ছোট বাম দলগুলোর মধ্যে যুক্ত হয়েছিল। সুতরাং এই এই কারণে দুই হাজার এক এবং দুই হাজার আট সালের নির্বাচনের যে ফলাফল, সেখান থেকে রাজনৈতিক দলের প্রকৃত ভোট চিত্র বা ভোট শতাংশের হার খুঁজে বের করা প্রায় অসম্ভব ব্যাপার। আমরা যদি এই দুটো সংসদ নির্বাচন থেকে ভোটের রাজনৈতিক দলগুলোর ভোটের শতাংশ হার বের করতে চাই, তাহলে এই ক্ষেত্রে আইডিয়াল হতে পারে উনিশশো একানব্বই সালের নির্বাচন এবং উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচন। উনিশশো একানব্বই সালের নির্বাচনটাকে বাংলাদেশের প্রথম এবং সবচেয়ে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হিসাবে গণ্য করা হয়। তো ওই নির্বাচনে BNP ভোট পেয়েছিল একত্রিশ পার্সেন্ট এবং আওয়ামী লীগ ভোট পেয়েছিল প্রায় তিরিশ পার্সেন্ট এবং জামাতের ভোট ছিল প্রায় সাড়ে বারো পার্সেন্ট এবং জাতীয় পার্টির ভোট ছিল প্রায় বারো পার্সেন্ট। তো এখানে উল্লেখ করার দরকার যে উনিশশো একানব্বই সালের নির্বাচনে প্রত্যেকটা দলই আলাদা আলাদাভাবে নির্বাচন করেছিল, কোনো জোট গঠিত হয়নি। তেমনিভাবে উনিশশো ছিয়ানব্বই সালের জুনে আরেকটি নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানে BNP প্রায় তেত্রিশ পার্সেন্ট ভোট লাভ করে এবং আওয়ামী লীগ প্রায় সাঁইত্রিশ পার্সেন্ট ভোট লাভ করে এবং জামাতের ভোট সংখ্যাটা কমে সাড়ে আট পার্সেন্ট হয়ে যায় আর জাতীয় পার্টির ভোটটা বেড়ে প্রায় সাড়ে ষোলো পার্সেন্ট হয়ে যায়। তো এই একানব্বই সালের নির্বাচন এবং উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচন, এই দুটোকেও কতগুলো কারণে একেবারে ইউনিক স্ট্যান্ডার্ড বা আদর্শ হিসাবে বিবেচনা করা যায় না। এর কতগুলো কারণ রয়েছে। তো প্রথম কথা হলো উনিশশো একানব্বই এবং উনিশশো ছিয়ানব্বই এই অনেক সময়ের ব্যবধান, এখন দুই হাজার পঁচিশ সাল। তো এই তিরিশ বা পঁয়ত্রিশ বছরের ব্যবধানে অনেক কিছুর পরিবর্তন হয়েছে। তো প্রথমে হচ্ছে এই ভোটার সংখ্যাটা কিন্তু একটা বিরাট পরিবর্তন ঘটেছে। উনিশশো একানব্বই সালে ভোটার সংখ্যা ছিল প্রায় পাঁচ কোটির কিছু উপরে এবং ভোট দিয়েছিলেন প্রায় তিন কোটি পঁয়তাল্লিশ লাখ লোক। আর উনিশশো ছিয়ানব্বই সালে এই মোট ভোটার ছিলেন পাঁচ কোটি সাতষট্টি লাখ এবং ভোট দিয়েছিলেন প্রায় চার কোটি আটাশ লাখ। দুই হাজার এক সালে এভাবে বৃদ্ধি পায়, সাড়ে সাত কোটি মোট ভোটার সংখ্যা ছিল, যাদের মধ্যে পাঁচ কোটি একষট্টি লাখ ভোটার ভোট দিয়েছিলেন। তেমনিভাবে দুই হাজার আট সালে আট কোটি দশ লাখ ভোটার ছিলেন মোট ভোটার এবং ভোট দিয়েছিলেন সাত কোটি ছয় লাখ ভোটার। সুতরাং এইভাবে ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকে। আর এখন এই দুই হাজার ছাব্বিশ সালে এসে ভোটার সংখ্যা দাঁড়িয়েছে বারো কোটিরও ওপরে। এটা একটা বিরাট একটা ফ্যাক্টর। এছাড়া এই ভোট প্রদানের হারেরও একটি ফ্যাক্টর রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে উনিশশো একানব্বই সালে যখন সংসদীয় পঞ্চম সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তখন ছাপ্পান্ন পার্সেন্ট ভোটার ভোট দিয়েছিলেন। আর উনিশশো ছিয়ানব্বই সালে এসে সেটা বৃদ্ধি পেয়ে চুয়াত্তর পার্সেন্টের কাছাকাছি হয়েছিল। আর দুই হাজার এক সালে এটা পঁচাত্তর পার্সেন্টে থেকে কিছুটা বৃদ্ধি পায়। আর দুই হাজার আট সালে এসে এটা সাতাশি পার্সেন্ট ভোটাররা ভোট দিয়েছিল। এভাবে ক্রমান্বয়ে এটার পার্সেন্টেজটা বৃদ্ধি পাচ্ছে। আর এবারে যে দুই হাজার ছাব্বিশ সালের আসন্ন যে নির্বাচন, সেখানে কিন্তু মানুষের বিপুল একটা আগ্রহ রয়েছে এবং প্রচণ্ডভাবে রাজনৈতিক সচেতন হয়েছে মানুষ। এখানে আরও অধিক সংখ্যক ভোটাররা কিন্তু ভোট দিতে আসবে। আরও একটি উল্লেখ করবার বিষয় হচ্ছে যে উনিশশো একানব্বই সালে যে পরিমাণে নারী ভোটাররা ভোট দিতেন সেই হারটা কিন্তু ক্রমান্বয়ে বাড়ছে। আর এবারের যে জুলাই বিপ্লব আমরা দেখলাম সেখানে নারীদের বিপুল একটা উপস্থিতি ছিল। এ কারণে এবার কিন্তু প্রায় হান্ড্রেড পার্সেন্ট নারীরা ভোট দিবেন, এটা আশা করা যায়। নারী ভোটারদের ভোট বাড়বে এবারের ভোটে। আরেকটি ফ্যাক্টর হচ্ছে যে সেই উনিশশো একানব্বই সালে যখন ভোট অনুষ্ঠিত হতো প্রেসিডেন্ট পদ্ধতির বা এই সংসদীয় এর পূর্বেও যখন প্রেসিডেন্ট একানব্বইয়ের পূর্বে প্রেসিডেন্ট পদ্ধতির নির্বাচন হতো এবং একানব্বই সাল থেকে যে সংসদীয় পদ্ধতির যে ভোটগুলো হতো, আমি সেই যুগের কথা বলছি, তখন কিন্তু বিভিন্ন এই ইসলামিক বিভিন্ন পীর এবং আরও অন্যান্য যারা ইসলামী পণ্ডিতরা ছিলেন প্রায় কিন্তু তারা এই রাজনৈতিকভাবে অসচেতন ছিলেন এবং এই ভোটারদের ভোট প্রদানের জন্য তারা নিরুৎসাহিত করতেন। বিশেষ করে নারী ভোটারদের তারা ভোট কেন্দ্রে যাওয়ার ব্যাপারে কিছুটা বাধাও দিতেন বা নিষেধও করতেন। তো এটাও একটা কিন্তু বড় ফ্যাক্টর। সেই পরিস্থিতি এখন আর নাই। বিশেষ করে গত পনেরো বছরে এই ইসলামিক দলগুলোর নেতারা বা এই ইসলামী ভাবধারায় যারা চলেন তারাও মনে করছেন যে রাজনৈতিক কারণেই তারা নিগ্রহের শিকার হয়েছেন, সুতরাং তাদেরকেও রাজনীতিতে অংশ নিতে হবে। তো এই ক্ষেত্রে এই ইসলামী ধারার যে সমস্ত যারা ভোটের প্রতি বা গণতন্ত্রের প্রতি অনীহা প্রকাশ করতেন তারাও কিন্তু এই নতুনভাবে ভোটদানে উদ্বুদ্ধ হয়ে পড়বেন। আরও একটা ফ্যাক্টর রয়েছে, সেটা হচ্ছে যে প্রবাসীরা প্রথমবারের মতো আগামী নির্বাচনে ভোট দিতে যাচ্ছেন এবং এক কোটির উপরে প্রবাসী ভোটার রয়েছে।
এই এটা একটা খুব বড় ফ্যাক্টর। এবং এই প্রবাসীরা যেহেতু বিদেশে থেকে উন্নত সমাজ ব্যবস্থা দেখেন, তখন কিন্তু তারা এই দেশের যে রাজনীতিবিদ বা রাজনৈতিক দল তাদের প্রতি কিন্তু বীতশ্রদ্ধ হয়ে পড়েন যে সেখানকার বিদেশের সিস্টেমটা কত চমৎকার এবং কত সিস্টেমেটিক ওয়েতে দেশটা চলছে এবং তারা ডে বাই ডে ডেভেলপ করছে। তো বাংলাদেশের ক্ষেত্রেও তাদের একটা সে ধরনের এক্সপেকটেশন থাকে। এই প্রবাসী ভোটাররা সবসময় চাইবে যে তারা একটা বাংলাদেশের নতুনত্ব আনতে, একটা পরিবর্তন আনতে। আর গত এই যে সময়টা চলে গিয়েছে তিরিশ বছর বা পঁয়ত্রিশ বছর আগে, তো সেখান থেকে বর্তমান যে যুগে আমরা প্রবেশ করেছে, আমরা কিন্তু একটা কসমো কালচারের মধ্যে প্রবেশ করেছি। এখন দেখা যায় যে এই প্রত্যেকটা গ্রামের লোকজন, বেশ কিছু লোকজন তারা হয় বিদেশে থাকেন, নাহলে ঢাকা শহরে থাকেন। উনিশশো একানব্বই বা ছিয়ানব্বই সালে দেখা যেত যে গ্রামেই অধিকাংশ লোক বসবাস করছেন, সেই চিত্রটা আর নাই। আর তাছাড়া সে সময় দেখা যেত যে গ্রামের এই ছেলেরা, যুবক বা যুবতীরা, তারা কিন্তু গ্রামের আশেপাশেই তাদের পার্শ্ববর্তী গ্রামগুলোর আশেপাশে বিয়ে শাদী করতেন। এখন দেখা যাচ্ছে যে যে কোনো একটা গ্রামের ছেলে, সে কিন্তু অনেক দূরবর্তী, সে যদি রংপুরের একটা ছেলে হয়ে থাকে, দেখা যাচ্ছে সে বিয়ে করছে একেবারে বরিশালের একটা মেয়েকে। তো গ্রামে এ ধরনের একটা সমাজ ব্যবস্থার পরিবর্তন হয়েছে এবং আগেকার মতো সেই উঠান বৈঠক বা কোনো একটা গোষ্ঠী বা কোনো একজন মোড়লের কথায় সবাই পুরো গ্রামবাসী একত্রিত হয়ে ভোট দিবে, সেই প্যাটার্নটাও এখন আর নাই। আগে আমরা দেখতে পেতাম যে মানুষজন তাদের কোনো সংবাদ সংগ্রহের জন্য হাটে বাজারে বের হতেন এবং অন্যের মুখে কিছু শোনার চেষ্টা করতেন, আর অথবা একটা শুধুমাত্র একটা টেলিভিশনের উপরে চোখ রাখতেন বা রেডিওর উপরে চোখ রাখতেন। আর এখন সোশ্যাল মিডিয়ার যুগে মানুষের কাছে একেবারে ফ্লাড অফ ইনফরমেশন রয়েছে এবং সেখান থেকে মানুষ কালেক্ট করছে। সো সোশ্যাল মিডিয়ার যুগটা একটা বড় পরিবর্তনের যুগ। যা আগে সংবাদপত্র যেটা ডেইলি বা জাতীয় সংবাদপত্র থাকতো, সেটা কিন্তু ঢাকা থেকে মফস্বল শহরগুলোতে রাতে বা পরদিন সকালে পৌঁছতো, এখন আর সে অবস্থায় নাই। সুতরাং সার্বিকভাবে মানুষ এখন অনেক এই তাদের সামাজিক পরিবর্তন হয়েছে, শিক্ষাগত পরিবর্তন হয়েছে এবং সচেতনতা বৃদ্ধি পেয়েছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে মানুষ কিন্তু গত সতেরো আঠারো বছর যাবৎ একটা ভোটদানের জন্য অপেক্ষা করছে, দীর্ঘ একটা প্রতীক্ষা। সুতরাং খুবই আশা করা যায় যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকে তাহলে মানুষ কিন্তু ঝাঁপিয়ে পড়বে ভোটদানের জন্য এবং সকাল থেকে একদম বিকেল পর্যন্ত লাগাতার একইভাবে মানুষজন ভোট দিবে। এবং যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ার কারণেই যে যত দূরেই থাকুক সে খুব সহজেই তার নিজ গ্রামে বা নির্দিষ্ট ভোট সেন্টারে এসে সে ভোট দিবে। তাই এসব দিক বিবেচনায় যে যদি কোনো রাজনৈতিক দল মনে করে থাকে বা কোনো যারা চিন্তক প্রতিষ্ঠান রয়েছেন তারা যদি মনে করেন যে একানব্বই, উনিশশো একানব্বই এবং উনিশশো ছিয়ানব্বই সালের ভোট প্রাপ্তির হারকে প্যাটার্ন ধরে আগামী নির্বাচনে তারা একটা কর্মকৌশল দাঁড় করাবেন, সেটা হবে খুব মারাত্মক ভুল। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।